ভাই হাফিজুল হাদিস, মুহাদ্দিসুল হাদিস, এই সব তো বুঝলাম। তো সে তো মানুষ, সে হাফিজুল হাদিস হলে কি সে খোদা হয়ে গেছে?
জি জি
সে কি আল্লাহ হয়ে গেছে, রাসূল হয়ে গেছে হাফিজুল হাদিস হইলে?
জি।
কোথাও এমন আছে নাকি যে হাফিজুল হাদিস কিছু বললে
না, আপনি কি একটা হাদিস পড়েন নাই? আপনি কি একটা হাদিস পড়েন নাই? সহিহ মুসলিমে যে একটা হাদিস আছে, হযরত হযরত উমরে যে একটা লোক পাঠাবে কোনখানে জানি একটা শাসককে করার জন্য, ওনাকে যে বলছে যে তুমি ওইখানে যদি কোনো সমস্যা হয় তুমি কোরআন দিয়ে এটার বিচার করবা।
হুম
যে বলছে যদি কোরআনে না থাকে তাহলে হাদিস দিয়ে করবা, বা যদি হাদিসে না থাকে তাহলে ওই জায়গার ভিতরে যেন আল্লাহ আলেম থাকে, বুজুর্গ থাকে, তাদের রায়টা তুমি নিবা।
হুম কিয়াস করবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা তাদের রায়টা নিছি।
জি। একটা হইলো আপনি যেটা বলছেন দলিল, তো কোন জায়গার দলিল কোন জায়গায় ফিট করবেন ওইটা তো আগে বুঝতে হবে।
জি জি।
ওইটা হচ্ছে যখন আপনার সামনে পৃথিবীর নতুন কোনো বিষয় আসবে, নতুন কোনো বিষয় আসবে, কথা কথা
এই তো এইটাই তো এইটাই তো তিন শতাব্দীতে এটা হয় নাই, এটা তো তিন শতাব্দী পরে এটা চালু হয়েছে। সাহাবীরা করে নাই, তাবিরা করে নাই, তাবি তাবিরা করে নাই, এরপরে করছে বিধায় তো আপনাদের জন্য এত চুলকানি শুরু হয়েছে।
আরে বাবা কথা শেষ করি না। নতুন, আমার কথা শোনেন, নতুন বিষয় দুই প্রকার। একটা হচ্ছে ইবাদত সংক্রান্ত নতুন, এই নতুন হইলে ওইটা সরাসরি বেদাত, ওইটার সমাধান রাসূলের হাদিসই দিয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আপনার কথা মানলাম যে নতুন কিছু আবিষ্কার হলে আমাদেরকে কি করতে হবে ভাই?
জি।
প্রথমে কি করতে হবে বলেন আবার।
আমি প্রথমে বলছি যে হযরত উমর একজন শাসক নিয়োগ করবে, ওনাকে বলছে যে ওই সাহাবীকে বলছে যে তুমি একটা কাজ করবা, সাহাবী না আনসার ছিল, হাদিসটা আমি খেয়াল নাই, বলছে তুমি ওই জায়গায় যাইবা, গিয়া কোরআনের কোনো কিছু সমস্যা হলে তুমি কোরআন থেকে এটা সমস্যার সমাধান করবা, যদি এটা কোরআনে না পাও তাহলে তুমি হাদিস থেকে করবা, আর যদি হাদিসেও তুমি না পাও তাহলে ওই জায়গার কোনো বিজ্ঞ আলেম আল্লাহওয়ালা লোক ওরা যে ডিসিশনটা দিবে ওইটাই তুমি মেনে নিবা।
হ্যাঁ জি হ্যাঁ মুআজ, মুআজ মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হ্যাঁ প্রথমে কোরআন দেখবা, জি হাদিস দেখবা, আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে। তাহলে এখন ঈদ মিলাদুন নবী এটা একটা নতুন জিনিস, ঠিক না? তা এখন প্রথমে আমাদেরকে কি দেখতে হবে?
হুম।
প্রথমে কি সুয়ুতির বক্তব্য দেখবো না কোরআন হাদিস দেখবো?
তিন শতাব্দী পর আপনি হাদিস থেকে এটা মিলাদের আসল বের করতে পারবেন, কোরআন থেকেও পারবেন।
আরে আমার কথার উত্তর দেন, প্রথমে কি দেখবেন, হাদিস দেখবেন নাকি সুয়ুতির বক্তব্য দেখবেন? কোনটা প্রথম দেখবেন?
কোরআন দেখবো, কোরআনই পাইছি, সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াত বলছে যে তোমরা রহমত পেলে খুশি উদযাপন করো, রাসূল কি রহমত না?
হ্যাঁ হ্যাঁ, তাহলে কোরআন কোরআন হাদিস দেখতে হবে না? না, ঈদ মিলাদুন নবী আটান্ন নম্বর আয়াতে তো ঈদ মিলাদুন নবীর কথা নাই।
জি।
ঈদ মিলাদুন নবী তো এটা নতুন জিনিস, আপনি বললেন যে তিনশো শতাব্দীর ভিতরে নাকি ছিল না, আপনি বললেন নতুন জিনিস না এটা। তো এটা সমাধান এখন আমরা কোত্থেকে বের করবো?
হুম হুম।
প্রথমে কি দেখতে হবে, কোরআন বা হাদিস? তো হাদিসে তো রাসূল বলছে মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, নতুন কোন ইবাদত আবিষ্কার হইলে ওটার লাথি মেরে ফালাইয়া দাও।
জি।
তো রাসূল তো বইলা গেছে, হাদিসে তো পাইছি, তো এখন সুয়ুতির কথা কেন নিব হাদিসে পাওয়ার পরে? হাদিসে পাওয়ার পরেও কি উমর বলছে যে হাদিসে পাওয়ার পরেও তোমরা বুজুর্গদেরকে জিজ্ঞেস করবা, এটা বলছে উমর?
আপনি মনে হয় কালকে মনে হয় আব্বাসের ভিডিওটা দেখেন নাই।
তো হাদিসে তো আছে মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, যে নতুন কোন ইবাদত আবিষ্কার হইলে ওটার লাথি মেরা ফালাইয়া দিবা, ঠিক আছে?
হুম
রাসূল তো হাদিসে বইলা গেছে এটা।
হুম।
তো হ্যাঁ, তো ফালাই ফালাই তো দিছে।
তো লাথি মেরা ফালাতেন, মাইক টাইক ফ্যান ট্যান যা আছে সব লাথি মেরা ফালাই দেন আপনি সাহস থাকলে।
ঈদ মিলাদুন নবীর, ঈদ মিলাদুন নবীর কপ ঈদ মিলাদুন নবীর কপালে একশো চৌত্রিশ বার লাথি, এই ঈদ মিলাদুন নবীর কপালে একশো চৌত্রিশ বার লাথি।
টাইস মাইস গিয়া বাইতুল মুকাররম গিয়া মুকাররমের মসজিদ ভেঙ্গালান, ভেঙ্গে সেটা খেজুর গাছ
তো এখন তুই কথা পাল্টাস কে? তুই এখন হাদিসেতে পাইছত না, এখন তাহলে ছাড়।
নাউজুবিল্লাহি জালেক, নাউজুবিল্লাহি মিন জালেক, নাউজুবিল্লাহি মিন জালেক।
জালেক কি রে আবার? এই জালেম, জালেক কি জিনিস আবার?
আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক, আমাকেও করুক। আপনি যে কথাটা বলছেন আমি
তোর ঈদ মিলাদুন নবীর বেদাতের উপরে একশো বাহাত্তর বার আমি লাথি মারলাম বেটা, তোর লাথি রাসূলের প্রতি কেন?
কি পরিমাণ উগ্রতা আপনার ভিতর আছে, কি পরিমাণ রাসূলের প্রতি আপনার জেলাসটা আইছে, এটি আমি দেখছি।
তোর বেদাতের প্রতি বেটা, তুই রাসূলের উপর টানস কে?
আপনি কি বললেন ঈদে মিলাদুন নবী, রাসূলের মিলাদের কপালে আপনি লাথি মেরে দিলেন।
তুই তো রাসূলের দুশ্মন, তুই তো রাসূলের দুশ্মন।
She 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 she.
আচ্ছা, প্রসঙ্গ না পাল্টে এখন এই, হ্যাঁ অবশ্যই তুই রাসূলের দুশ্মন।
না ভাই, এই হ্যাঁ আমি দুশ্মন, আমি দুশ্মন ভাই, আমি দুশ্মন। এই তো কথা থাকে, যে কথাটা বলছেন আপনি এইটাই চলে।
যে বেদাত করে, যে বেদাত করে এ হলো রাসূলের দুশ্মন।
আল্লাহ, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এখন তুই আমার কথার উত্তর দে, ঈদ মিলাদুন নবীর সমাধান তো হাদিসে পাইছি, তো এখন সুয়ুতির কথা তুই মানুষ কেন? হাত হাত আল্লাহ ফু আকবার আবার কি বেটা?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই তো ওনার তো হাদিস থেকে দিছে, ওনাকে হাদিস থেকে দেয় নাই, ওনার তো রায় তো হাদিস থেকে দিছে, এই জন্যই মানি।
নবীরে এত ভালোবাসস, আর ই আর আল্লাহ ফু আকবার, আল্লাহু আকবারটাও শিখস নাই, শুধু শিখছস শুধু তখন আলেমরা তখন শিখেছে ঈদ মিলাদুন নবী।
হাদিস থেকে দিছে এই জন্যই মানি, হাদিস থেকে দিছে এই জন্যই মানি, হাদিস থেকে দিছে এই জন্যই মানি, থেকে দিছে ওনারা এই জন্যই, হাদিস থেকে দিছে এই জন্যই মানি।
আমি তো না, তোমার দলিল যেটা, তুমি কথা পেঁচায়ও না, তুমি এই যে বাইন মাছের মতো খালি পেঁচাপেচি করো না। তোমারে তো আমি দেখাইলাম যে ঈদ মিলাদুন নবীর সমাধান হাদিসে আছে, তো সুয়ুতির বক্তব্যে কেন গেছো তুমি?
না সোনামণি, না না সোনামণি, না না সোনামণি,
হ্যাঁ কেন?
যাবো ওই যে উনি যে হাদিস থেকে দলিলটা দিয়েছে ওই জন্য যাবো, ওই যে হাদিস থেকে দিছে ইমাম ইমাম বাইহাকি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা ও রাসূলের খাদেম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে দিছে যে রাসূলের সপ্তম দিন আব্দুল মুত্তালিব রাসূলের আকিকা করছে, কিন্তু রাসূলের নবুয়ত পাওয়ার পর রহমত আল্লাহ যখন হইছে নবুয়ত পাওয়ার পর রাসূলকে রাসূল দ্বিতীয় নিজের আকিকা নিজে করছে।
কোন কোন হাদিস থেকে দলিল দিছে বলো? কোন হাদিসের দলিল? কোন হাদিস থেকে দলিল দিছে? কোন হাদিস থেকে দলিল? হ্যাঁ,
থেকে ইমাম সুয়ুতি বলছে যে এটাও আমাদের জন্য বেদাতে একটা আসান হয়ে গেল। এর করবে মানুষগুলোকে একত্রিত করবে, করবে মানুষগুলোর জন্য মিলাদের আলোচনা।
তো এই রাসূলকে ঈদ মিলাদুন নবী করছেনি? কোন জায়গার কথা তুমি কোন জায়গায় লাগাও? ঈদ মিলাদুন নবী করছে। আর তুমি যে হাদিস বলছো, এই হাদিসের হুকুম জানো?
জি
হাদিসটা কি সহিহ না যায়ীফ হুকুম জানছো তুমি? না মৌজু নাকি? হুকুম জানছো হাদিসের? হাদিসটা কি সহিহ না যায়ীফ হুকুম জানো?
আপনি বলেন, আপনি বলেন হাদিসটা কি, হাদিসটা কি আপনি বলেন?
হ্যাঁ না, তুমি যে দলিল দিলা, দলিল দেওয়ার আগে তো আগে না আমার জিজ্ঞেস করবা যে একটা হাদিস আছে হুজুর, এই হাদিসটা কি সহিহ না যায়ীফ? আগে তো ঠাস ঠাস করে দলিল দিয়া দিলা, এখন আমার জিজ্ঞাসা যে আপনি বলেন।
আরো দুইটা হাদিস আছে, আরো দুইটা হাদিস থেকে দিলাম, আরো দুইটা হাদিস ইমাম আকাশ থেকে দিলাম না, সহিহ মুসলিম সহিহ বুখারী থেকে দিলাম।
আগে হাদিস দুইটা আছে, ওইটা কি আরো তো হাদিস আছে যে হযরত আবু বকর বলছে যে ঈদ মিলাদুন নবীর জন্য এক এক দেরহাম খরচ করবে, সে কিয়ামতের দিন আমার সাথে থাকবে, হাদিস আছে না?
আমি
কিন্তু হাদিসটা কি সহিহ না মৌজু এটা তোমার জানতে হবে না?
এই হাদিসটা আমি বলি না, না এই হাদিসটা আমি বলি না, এই হাদিসটা থেকে আপনাকে আমি দলিল দিই, এই এই হাদিস থেকে দলিল দিই
তোমার ওটা তো জানতে হবে। তুমি হাদিস ফটফট কইরা এই ফটফট করে হাদিস বইলা দাও মিয়া, আর হাদিসের খবর তো রাখো না তুমি যে হাদিসটা কি সহিহ না যায়ীফ।
না, না না ভাইয়া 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 আমি আবু বকরের হাদিস দলিল নেই ভাইয়া, আমি আমাকে মুফরাদ থেকে হাদিস দিই নাই ভাইয়া,
পরে আমারে আবার জিজ্ঞেস করো যে আপনি বলেন হাদিস সহিহ নাকি যায়ীফ। মিয়া তোমার কপালে হেদায়েত নাই, তোমার কপালে বেদাতিকর কপালে ওই দুনিয়াতে যে কাফের আছে কাফেররা হেদায়েত পাবে, কিন্তু কোনো বেদাতি হেদায়েত পাইব না সহজে, কারণ এরা ওই যে বেদাতের উপরেই থাকবে।
এটা জানবো।
যতই একে দলিল দাও, তুমি যে দলিল দিবা তোমার ওই দলিল দিয়েই আমি ঈদ মিলাদুন নবীকে ভুল প্রমাণ করব। তুমি আইসো আমার সামনে, নিয়ে এসো তোমার আব্বাসীকে, নিয়ে এসো তুমি সালেহিকে, তুমি যে দলিল দিয়া তুমি যে দলিল দিয়ে ঈদ মিলাদুন নবী সাব্যস্ত করবা, আমি ওই দলিল দিয়াই, অন্য দলিলের দিকেই যাবো না, ওই দলিল দিয়েই প্রমাণ করবো ঈদ মিলাদুন নবীটা বেদাত।
হ্যাঁ না, লাথি মারবেন, লাথি মারবেন, লাথি মারবেন, ঈদে মিলাদুন নবী কপাল আপনার লাথি মারবেন। জি না, আপনি ভুল করতে যাইবেন, আপনি ভুল করতে যাইবেন, এই জন্য তো আমি আপনাকে বলছি মিলাদের সময় যেহেতু আপনি বেদাতরা খুঁজেন, তাহলে বাইতুল মুকাররম গিয়ে সে নেবেন, টাইলস খুয়াই নেবেন, ফ্যান খুয়াই নেবেন, লাইট খুয়াই নেবেন, বাইরে সব বেদাত।
ঠিক আছে, আমার অন্য দলিল লাগবে না।
আপনার ভিতরে পাওয়ার আছে সব।
হ্যাঁ, বাইতুল মুকাররমে যে লাইট ফ্যান লাগাইছে, লাইট ফ্যান লাগায় নামাজ পড়লে কি সওয়াব বেশি হয় এই কথা কেউ বলছে?
রাসূল যেটা বলছে এটা করবেন না, সাহাবীরা যেভাবে করছে এভাবে করবেন।
বা সওয়াব হয় আলাদা, লাইট ফ্যানের আলাদা সওয়াব কেউ বলছে?
এগুলা নতুন তো, নতুন তো, এগুলো নতুন তো।
লাইট ফ্যান কি এবাদত? নতুন নতুন হইলেই কি বেদাত হয় না?
তারপরে ইজতেমা, ইজতেমা তাবলীগ, কোন সাহাবী, কোন সাহাবীরা মসজিদের ভিতরে মসজিদের ভিতরে খাইয়া, শুনেন, মগার দল শুনেন,
এর এবাদত হইতে হবে। নতুন হইলেই তো বেদাত হবে না। আরে মগার দল, আরে মগার দল, আগে তুই কথা বুঝ। নতুন বেদাত হওয়ার জন্য নতুন হওয়ার পাশাপাশি এটা এবাদত হিসাবে হইতে হবে।
আচ্ছা শুনে
লাইট ফ্যান এবাদত না। লাইট ফ্যানের নিচে নামাজ পড়লে কেউ বলে নাই যে এটা আলাদা এবাদত, আলাদা সওয়াব, এটা কেউ বলে নাই। এটা তো এবাদত না, খালি ঘুরে ফিরে এক কথা। তোমরা না বুঝাইলাম যে মাইকে কোরআন তেলাওয়াত করার উদাহরণ দিয়া ঘুরে শোনো, তুঙ্গর মাথার ভিতরে কুত্তা পেশাব করছে আর তুঙ্গর বুকের উপরে কলবের মধ্যে শয়তানে বমি করছে, যার কারণে একটা কথা রদ করার পরেও আবার ঘুরে ফিরা ওইটাই কইবা, আবার রদ করার পরে ঘুরে ফিরা ওইটাই কইবা।
শুনেন, রাসূলের জন্মদিনটা তো আলোচনা করলেন, শুনেন, রাসূলের রাসূলের দিনটা তো আলোচনা করলেন, নফল ইবাদতের সওয়াব, নফল ইবাদতের সওয়াব। জি
তোমার কপালে হেদায়েত নাই, তোমার সাথে আর কথা বইলা আমার কোনো আর ফায়দা নাই।
আপনি তো একবার বললেন, আপনি তো শুনেন, আপনি তো।